সুপ্রভাত বন্ধুরা, আজ সাত ফেব্রুয়ারি শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আসছে আজকের আন্তর্জাতিক খবর নিয়ে। সৌদি আরব সাফ জানিয়ে দিল, স্বাধীন প্যালেস্তাইন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা ইসরায়েলের সঙ্গে কোনো স্তরের সম্পর্ক করবে না। এই বিষয়ে ট্রাম্পের গাজা পশ্চিম তীর খালি করে দখল করার পরিকল্পনার বিরুদ্ধে অবস্থান নেবে সৌদি বলেও জানিয়েছে। ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনার নিন্দায় মুখর একের পর এক দেশ। গাজায় বসবাসকারী প্যালেস্তানীয়দের অন্য দেশে স্থায়ীভাবে সরিয়ে দিয়ে পুরো উপত্যকা আমেরিকার দখলে নেওয়ার পরিকল্পনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে পাশে নিয়ে এই ঘোষণা করেন ট্রাম্প। সৌদি আরব, প্যালেস্তাইন, ব্রিটেন, চীন, রাশিয়া, তুরস্ক, স্পেন, ফ্রান্স, আয়ারল্যান্ড, স্কটল্যান্ড নানাভাবে নানা ভাষায় এই পরিকল্পনার নিন্দা করেছে। হুয়ের পর এবার রাষ্ট্রসংঘের মানবাধিকার পরিষদ থেকেও আমেরিকাকে সরিয়ে নিচ্ছে ট্রাম্প। আমেরিকা ইসরায়েল প্রেসিডেন্ট নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাতের পরে এই ঘোষণা করলেন ট্রাম্প। তার সাথে এই ঘোষণাও করেছেন, প্যালেস্তাইনবাসীদের জন্য বরাদ্দকৃত সমস্ত অনুদানও আপাতত স্থগিত রাখা হচ্ছে। আমেরিকায় আবার বন্দুক হামলায় হতাহত ছয়। ব্যক্তিগতভাবে বন্দুক রাখা ও ব্যবহারের ওপর নিয়ন্ত্রণ আনতে চলেছে ট্রাম্প প্রশাসন। সুইডেনে স্কুলে গুলিতে নিহত দশ। ভূমিকম্পে কেঁপে উঠল ইন্দোনেশিয়ার উত্তর মুলুক। ভূমিকম্পের মাত্রা ছিল ছয় দশমিক দুই। উৎসস্থল ছিল মাটির একাশি কিলোমিটার গভীরে। আমেরিকার মানবিক সহায়তা বন্ধের কারণে আফগানিস্তানে দু হাজার আঠাশ সালের মধ্যে প্রসূতিকালীন অসুস্থতা এবং জটিলতায় চিকিৎসার অভাবে মারা যাবেন এক হাজারের বেশি নারী। মঙ্গলবার এই আশঙ্কা প্রকাশ করেছেন রাষ্ট্রসংঘের একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সংস্থা। দেশের স্বাধীনতা বুলডোজার দিয়ে ভাঙা যায় না, বাংলাদেশে বঙ্গবন্ধু ভবনে হামলার তীব্র নিন্দা করে বললেন শেখ হাসিনা। প্রসঙ্গত, বুধবার সন্ধ্যা থেকে আজ সকালেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বাড়ি ভেঙে গুঁড়িয়ে ফেলার কাজ চলছে। ফের অশান্ত হয়ে উঠেছে বাংলাদেশ। আসছি দেশের খবরে। ভারতীয় রেল এমন একটি ট্রেন চালানোর সিদ্ধান্ত নিল যা কার্যত সাত্ত্বিক। সেই ট্রেনে খাওয়ানো হবে না মাছ, মাংস, ডিম সহ কোনো আমিষ খাবার। প্যান্ট্রি কারেও থাকবে না কোনো আমিষ খাদ্য। যাত্রীরাও কোনো আমিষ খাবার নিয়ে সফর করতে পারবেন না। দিল্লি কাশ্মীর কাটরা রুটে চলবে এই নিরামিষ বন্দে ভারত ট্রেন। প্রশ্ন উঠছে, বহু ভাষা বহু খাদ্যাভ্যাসের এই দেশে সরকারিভাবে এমন একটা পরিকল্পনা চাপিয়ে দেওয়া কতটা যুক্তিযুক্ত তা নিয়ে। ভারতীয়দের যেভাবে হাতে পায়ে শিকল বেঁধে আমেরিকা থেকে ভারত পাঠানো হয়েছে তা নিয়ে সংসদ উত্তাল হলো। বিরোধী সাংসদদের বিক্ষোভে মুলতবি হলো অধিবেশন। চাপের মুখে সংসদে বিবৃতি দিলেন বিদেশমন্ত্রী। দু হাজার নয় সাল থেকেই অবৈধবাসীদের ফেরত পাঠাচ্ছে আমেরিকা। দু হাজার নয় সাল থেকে মোট পনেরো হাজার নশো তিন জনকে আমেরিকা ফেরত পাঠিয়েছে।
এখন থেকে সরকারি কাজে অফিসের কম্পিউটারে বা অন্য কোনো ডিভাইসে ব্যবহার করা যাবে না চ্যাটজিপিটি বা ডিপসিকের মতো এআই অ্যাপ্লিকেশনগুলি, এমনই নির্দেশ জারি করল কেন্দ্রীয় অর্থমন্ত্রক। নির্দেশিকায় বলা হয়েছে, এই ধরনের এআই টুল ব্যবহারের ফলে সরকারি তথ্য ফাঁসের ঝুঁকি বেড়ে যেতে পারে, নষ্ট হতে পারে তথ্যের গোপনীয়তা। ভারতীয় হিন্দুদের পশ্চিমী পোশাক ত্যাগ করে দেশের প্রাচীন ঐতিহ্যশালী পোশাক পরা উচিত, ইংরেজি ভাষা পরিত্যাগ করা উচিত, ভারতীয় ঐতিহ্যের সাথে খাপ খায় না এমন অনুষ্ঠান রীতি সব পরিত্যাগ করা উচিত, এমনটাই বললেন বিজেপি চালিকা শক্তি সংঘ প্রধান মোহন ভাগবত। বললেন কেরালার পাঠানমথিতা জেলার পম্পা নদীর তীরে এক ধর্মীয় মহাসমাবেশে। মহড়ার সময় মধ্যপ্রদেশের শিবপুরীতে ভেঙে পড়ল বায়ুসেনার যুদ্ধবিমান মিরাজ দু হাজার। সোনারি চৌকি এলাকার কাছে একটি ক্ষেতের মধ্যে গোত্তা খেয়ে আছড়ে পড়ে, আগুন ধরে যায় বিমানটিতে। তবে পাইলট জীবিত আছেন বলে জানা গেছে। শুরু করা হয়েছে সামরিক তদন্ত। এখন রাজ্যের খবর। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী গতকাল দেউচা পাচামি কয়লা খনি প্রকল্পের কাজ শুরু করার লক্ষ্যে পুজোর আয়োজন করেছিল বীরভূম জেলা প্রশাসন। আনুষ্ঠানিক কয়লা উত্তোলন করার জন্য আনা হয়েছিল জেসিবি ডোজার। উপস্থিত ছিলেন জেলা শাসক নিজে, কিন্তু স্থানীয় আদিবাসীদের সম্মিলিত বিক্ষোভ প্রতিরোধে পিছু হটতে বাধ্য হয় প্রশাসন। আরজি করে নারকীয় ঘটনা ন্যায় বিচারের দাবিতে আন্দোলনে পুনর্জাগরণ তৈরি করতে রাজ্যবাসীর কাছে আবেদন জানালেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। অভয়া মঞ্চ এবং অন্য সমস্ত সংগঠনগুলিকে বিচারের দাবিতে রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন তিনি। এই আন্দোলনকে পুনর্জাগরিত করতে নয়ই ফেব্রুয়ারি কলকাতার কলেজ স্ট্রিট থেকে আরজিকর পর্যন্ত কেন্দ্রীয় মিছিলে সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। আগামী দশই ফেব্রুয়ারি থেকে রাজ্যের মাধ্যমিক পরীক্ষা শুরু। এখনও পর্যন্ত বহু ছাত্র পায়নি অ্যাডমিট কার্ড, স্কুলগুলিতেও পৌঁছয়নি অ্যাডমিট কার্ড। চূড়ান্ত অব্যবস্থা ও অরাজকতা চলছে রাজ্যের শিক্ষা ব্যবস্থায়। এই অবস্থায় হস্তক্ষেপ করল আদালত। শিক্ষা দপ্তরকে আদালতের নির্দেশ, নতুন পোর্টাল খুলে ন তারিখের মধ্যে প্রতিটি স্কুল এবং ছাত্রের কাছে পৌঁছে দিতে হবে অ্যাডমিট কার্ড। শেষে খেলার খবর। আটত্রিশতম জাতীয় গেমসে সোনা জিতলেন বাংলার জুয়েল সরকার। উত্তরাখণ্ডে আয়োজিত এবারের জাতীয় গেমসে তীরন্দাজির রিকার্ভ সত্তর মিটার ইভেন্টে সোনা জিতলেন মালদার তীরন্দাজ। ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজ, ভারত ও ইংল্যান্ড দুই দলের কাছে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি। সিরিজের প্রথম ম্যাচ সহজেই জিতল ভারত। টস জিতে ইংল্যান্ড ব্যাট করার সিদ্ধান্ত নিলেও ভারতীয় বোলারদের বিরুদ্ধে ব্যর্থ হলেন ইংরেজ ব্যাটারেরা। দুশো আটচল্লিশ রানে শেষ হয়ে যায় তাদের ইনিংস। ভারত চার উইকেটে জিতল। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।